এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, বাড়ছে উত্তাপ। এই পরিস্থিতিতে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে দুবার বিজেপির ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এবার তৃণমূলের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গোটা ঘটনায় উত্তেজনা বালুরঘাটের সাত নম্বর ওয়ার্ডে। বালুরঘাটের সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্রের নামাঙ্কিত ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠেছে। তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাতে এই কাজ করেছে। balurghat থানায় অভিযোগও জানানো হয়েছে এই ঘটনায়। যদিও তৃণমূলের আনা অভিযোগ অস্বীকার করে বিজেপির পাল্টা দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে।
আমি আমার এই জনসংযোগ কার্যালয় খুলতে এসে আমার ছেলেরা বা কর্মীরা এসে দেখে একটা ফ্লেক্স ছেঁড়া হয়েছে, আর একটু দূরে আরেকটা ফ্লেক্স একদম টেনে উপড়ে ছিঁড়ে একদম এমন জায়গায় ফেলা হয়েছে যে যেখানে কিছুক্ষণ আগেই আগুন জ্বলছিল। এরকম অবস্থা আমরা দেখতে পেলাম। তো আমাদের ছেলেরা চারিদিকে নজর রাখছে, কে ছিঁড়ল বলতে পারছি না, তবে রাতের অন্ধকারেই এটা হয়েছে বলে আমার মনে হয়। আর
আপনারা কি করবেন এরপরে?
আমরা থানায় যাব, থানায় জিডি করব, আর ছেলেপেলেদের বলবো যাতে চারিদিকে সজাগ থাকতে, কেউ যেন আমাদের ফ্লেক্স বা পোস্টার ছিঁড়তে না পারে বা অপমান করতে না পারে।
এই যে এই যে ফ্লেক্স এটা আপনি কাকে মেনশন করতে চাচ্ছেন? কি?
দেখুন, এটা তো রাতের অন্ধকারে হয়েছে। যারা শুভ শক্তিকে পরাজিত করতে চায় সেরকম বুদ্ধিসম্পন্ন মানুষেরই কাজ হবে, তো বলতে পারছি না।
তৃণমূলের এগেনস্টে বিজেপি যায় কোনো ফ্লেক্স ছিঁড়তে পারে? এখন পর্যন্ত বিজেপির কোনো কার্যকর্তাদের সেই সাহসই হয়নি। এটা পুরোপুরি এদের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে এরা ছেঁড়াছিঁড়ি করে বিজেপির নামে কালিমালিপ্ত করছে। অ্যাকচুয়ালি বিজেপির কোনো কার্যকর্তাদের দুঃসাহস এরকম হয়নি যে তৃণমূলের ফ্লেক্স ছিঁড়বে।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.